আব্বাজানের এক্সাম শেষ, অনেক তো লেখাপড়া হয়েছে, একদিন ফুল এনার্জি নিয়ে ফ্রি মাইন্ডে অনেক খেলাধুলা করতে হবে, এই জন্য ওকে আমরা নিয়ে গেছিলাম টগি ফান ওয়ার্ল্ড। আর মায়ের কাছে কি মা শুধু হাত ধরে ধরে দেখাবে এটা আগে নাকি ওইটা আগে, আর বাবা মাঝে মাঝে হেল্প করবে। তো
ছেলে তো সবগুলো রাইড শেষ করেছে, দেন বিকেলবেলা একটু নাস্তা করে তারপর আমরা গিয়েছিলাম স্টার সিনেপ্লেক্সে, আর ওই দিন আমরা সুপারম্যান মুভিটা দেখেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? এই তো বসুন্ধরায় চলে এলাম, ছেলেকে নিয়ে টগিতে যাবো, ছেলে তো অন্য কোথাও যাবে না। তো আমি দেখলাম জেন্টাল পার্কে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, আপ টু ডিসকাউন্ট চলছিল। ছেলে তো ওখানে আমাকে থাকতেই দিল না, আমি কিছুই দেখতে পারিনি। তো বাবা বাইকটা পার্ক করে এখানে এসে দাঁড়িয়েছিল, আর শত ভিড়ের মাঝে ছেলে যেন তার বাবাকে খুঁজে পেল।
আর ফার্স্টেই উপরে গিয়ে এন্ট্রি ফি করার সময় টগি মামার সাথে দেখা হয়ে যায়। আর এন্ট্রি ফিতে আগে কিন্তু বাচ্চাদেরকে সক্স দেওয়া হতো, বাট ওইটা এখন বাতিল করেছে, জাস্ট একটা পানির বোতল দিয়েছে। আমার ছেলে এত বেশি এক্সাইটেড, আমাদেরকে রেখে সে একা একা আগে আগে যাচ্ছে। ও আসলে বেশ কিছুদিন ধরে এখানে আসতে চাচ্ছিল, পরীক্ষার কারণে আসা হয়নি, আর পরীক্ষা শেষ হয়েছে, আর কোনো অজুহাতই নেই, সোজা ওকে আমরা এখানে নিয়ে এসেছি। ফার্স্টেই কি আমরা একটা একটা করে শুরু করেছি, প্রতিটা লেভেলে প্রতিটা রাইডে সে উঠবে, খেলবে, অনেক মজা করবে।
তো
ছেলে যতক্ষণ খেলছিল এখানে কিছু কিছু মাথা ঘোরানো বড়দের রাইড ছিল, ওগুলো আমি একটু দেখছিলাম। আর এখানে বাবা কিন্তু মাঝে মাঝে ছেলেকে অনেক সুন্দর করে হেল্প করে। তো এই লেভেলটা শেষ করে যাচ্ছিলাম নেক্সট লেভেলে। আর আমাদের কাজ কি ঘন্টার পর ঘন্টা শুধু ছেলের সাথে হাঁটতেই হবে, আর আমার বলে দিতে হবে যে কোনটাতে আগে উঠবে আর কোনটাতে পরে। আমার ছেলে খেলাধুলা এত বেশি পছন্দ করে, এত খেলাধুলার পরে ও একটু টায়ার্ড হচ্ছিল না। আমার তো সময় কাটছিল, আমি শুধু ভাবছিলাম ওর সাথে সাথে আমিও যদি খেলতে পারতাম।
একেবারে
একেবারে লাস্ট লেভেলে বড়দেরও রাইড আছে, বাট একা একা খেলে ওখানে কোনো মজা নেই, সাথে যদি ফ্রেন্ডরা আসে তাহলে হতো। হাজবেন্ডকে বললাম চলো আমরা একটু খেলি, এটা শুধু মজা করে বলা, এ পর্যন্ত কখনোই রাজি হবে না আমি জানি। দেন ওই লেভেলটা শেষ করে আরেকটাতে এলাম, আর এখানে এসে বাবু শুধু ড্রাইভ করে যাচ্ছে একটার পর একটা গাড়িতে। বাবু এত বেশি মজা পাচ্ছিল, ওর মজা দেখে আমাদেরও অনেক ভালো লাগছিল। তো এই পাশে দেখছিলাম বড়দের একটা রাইড, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস, মানে আমার কাছে মনে হচ্ছিল। যাই হোক ওই প্রসঙ্গ বাদ দেন, বাবু একটু স্নোবোর্ডে রাইড করছিল, আর এটা শেষ করে আবার ড্রাইভ করতে বসেছে। এবার বাইক ড্রাইভ, সব বাচ্চারাই ড্রাইভ করতে অনেক বেশি পছন্দ করে।
করছে
বাইক ড্রাইভ শেষ করে বাবু এই রাইডটার নাম কি আমি জানি না, এখানে একটু ঘোরপাক খেলো। এটার পরে দেন আরেকটা রাইডে উঠেছে। বাবু অনেক টায়ার্ড, এখন দোলনায় একটু দোল খাচ্ছিল। দেন দোলনায় দোল খাওয়ার পরে একেবারেই যাচ্ছিলাম আমরা লাস্ট লেভেলে, যেখানে শুধু বড়দের রাইড থাকে। এতগুলো রাইড শেষ করার পরে আমার ছেলে এখনো তিরিং বিরিং করে নাচছে, মনে হচ্ছে ওর এনার্জি এখনো ফুল। দেন আমরা উপরে গিয়ে বড়দের যে দুঃসাহসিক রাইডগুলো ছিল, এগুলো আসলে খুব বেশি সাহস হলে তারাই শুধু পারে, ওর আর আমার দুজনের কারোই এমন সাহস নেই। তারপরও আমাকে বলছে তুমি যদি যেতে চাও তাহলে রাইডগুলোতে যেতে পারো, বাট এরকম দুঃসাহস আমি কখনোই করি না। অনেক বেশি ফানি হলে এই টাইপের রাইডগুলো আমি অনেক বেশি ভয় পাই। তবে এখানকার সব রাইডগুলো অনেক মজার, উঠলে হয়তো আমি খুবই মজা পেতাম, একটু হাসি একটু ভয় এরকম। তো সব দেখা শেষ, হাঁটতে হাঁটতে আমরা এত বেশি টায়ার্ড, তো এই জনটা অনেক বেশি সুন্দর। তো এখানে ভাবলাম আমরা একটু বসে রেস্ট করি, আর বাবুকে বললাম আমাদের একটু সুন্দর করে বাবা মার ভিডিও করে দাও তো বাবা। তো ছেলে আমাদের খুব কষ্ট করে একবার এপাশ থেকে একবার ওপাশ থেকে একটু ভিডিও করে দিয়েছিল। তো আমরা এখন নিচে নামছিলাম, আর যেতে যেতে আমরা ঠিক করছিলাম, মানে ও বলছিল যে ছেলেকে একটা মুভি দেখাবে, কিন্তু বেবিকে নিয়ে দেখার মতো তেমন কোনো মুভি ছিল না, শুধু একটাই ছিল স্পাইডারম্যান। তো এখানে এতক্ষণ থাকার কারণে আমাদের অনেক ক্ষুধা পেয়েছিল, একটু নাস্তা করে নিলাম। দেন হচ্ছে আমরা সিনেপ্লেক্সে চলে গেলাম।
স্টার
সিনেপ্লেক্সে বেবি নিয়ে দেখার মতো এই একটা মুভি ছিল, আর এই মুভিটাই দেখবো, ধৈর্য সহকারে কিছু করার নেই, এতদিন পরে স্পাইডার মুভি দেখবো। তারপর আমরা একটু পপকর্ন নিলাম, পপকর্ন খেতে খেতে মুভি দেখতে অনেক ভালো লাগে।
এক বছর আগে সীমান্ত সম্ভারে অ্যাভাটার টু মুভিটাও বাবুকে নিয়ে আমরা দেখেছিলাম।
অ্যাডভেঞ্চার টাইপের মুভিগুলো বাচ্চারা দেখলে অনেক বেশি মজা পায়। আর আজকে দেখবে সুপারম্যান, সুপারম্যানের প্রতি তো ছোট বাচ্চাদের আকর্ষণ এমনিতেই অনেক বেশি।
ভিতরে গিয়ে দেখলাম অনেক ছোট ছোট বেবিরা এসেছে বাবা মার সাথে। তো মুভি দেখা শেষ করে আমরা বের হয়ে যাই, অলমোস্ট রাত নয়টার মতো বেজে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।